ঘোড়া শক্তি, আবেগ ও উন্নয়নের সঙ্গী। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের এমন এক প্রাণীকে নিয়ে কথা বলবো যে শুধু পশু নয়, মানুষের ইতিহাসের নীরব নায়ক। সে দৌড়ায় কিন্তু কখনো পালায় না, বোঝা টানে কিন্তু কখনো অভিযোগ করে না। সে হলো ঘোড়া। ঘোড়া মানেই শক্তি, ঘোড়া মানেই উন্নয়ন, সম্মান, আর ঘোড়া মানেই আবেগ। এক সময় ছিল ঘোড়া আছে তো রাজা আছে। ঘোড়া ছিল যোদ্ধার সাথী, কৃষকের ভরসা আর শিশুর স্বপ্ন। ঘোড়া মানুষকে চিনে রাখে, ডাকলে সাড়া দেয়, আদর করলে মাথা ঝুঁকিয়ে দেয়। এই আবেগ কি যে কোনো পশুর আছে? মজার কথা জানেন, ঘোড়া রাগ করলে মুখ বাঁকিয়ে থাকে, একদম আমাদের মতোই। আর খুশি হলে লাফিয়ে বলে, চলো দৌড়াই। ঘোড়ার সামনে দাঁড়িয়ে যদি কেউ ভয় পায়, ঘোড়া ভাবে এই মানুষটা আমাকে খাবে নাকি। আর ঘোড়াকে যদি বেশি আদর করা হয় তাহলে সে এমন ভাব করে, আচ্ছা ঠিক আছে, আজ তোমার বন্ধু হলাম। ঘোড়া খুব স্মার্ট, একবার খারাপ ব্যবহার করলে মনে রাখে, আর একবার ভালোবাসা দিলে জীবনভর মনে রাখে। ঘোড়া শুধু সুন্দরী না, ভীষণ শক্তিশালী। একদিনে 50-60 কিলোমিটার দৌড়াতে পারে, ভারী বোঝা বহন করতে পারে, পাহাড়, মাঠ, কাদা সব জায়গায় চলতে পারে। মানুষের কথাবার্তাও আবেগ বুঝে। এজন্যই ঘোড়াকে বলা হয় জীবন্ত ইঞ্জিন। আজকের যুগেও ঘোড়ার গুরুত্ব কমেনি। পাহাড়ি ও দুর্গম এলাকায় মাল পরিবহন, পুলিশ ও সেনাবাহিনীতে ব্যবহার, ট্যুরিজম ও ঘোড়া ভ্রমণ। ঘোড়া পালন করে আত্মকর্মসংস্থান, শিশু ও বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের থেরাপি। একটি ঘোড়া মানে একটি পরিবারের আয়ের নতুন দরজা। পরিকল্পিতভাবে ঘোড়া পালন করলে খাবার, ঘাস, খড়, ভুসি, থাকার জায়গা পরিষ্কার ও খোলামেলা, নিয়মিত চিকিৎসা, ভালো ব্যবহার ও আদর, তাহলে ঘোড়া হবে সুস্থ, সুন্দর ও পরোপকারী। Bangladesh এ ঘোড়া পালন এখনও অবহেলিত, কিন্তু এর সম্ভাবনা অসীম। শেষে শুধু এটুকুই বলবো, ঘোড়া শুধু পশু নয়, ঘোড়া হলো বিশ্বাস, বন্ধুত্ব আর উন্নয়নের সাথী।
যে জাতি ঘোড়াকে সম্মান করেছে ইতিহাসে সে জাতি অগ্রসর হয়েছে। আসুন আমরা ঘোড়াকে ভালোবাসি, ঘোড়াকে বাঁচাই আর ঘোড়ার সাথে নিয়ে চলি আগামী দিনের পথে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।